2026-এ 250-এর উপরে আমরা নিয়ে আসবো।
বিজেপি তো বলছে যে তৃণমূল চোর।
মানুষ অনেক কিছু অনেক বলে, আমরা তাদের কথা শুনলে তো হবে না, আমাদেরকে যে দেখবে তাদেরকে তো আমাদেরকে দেখতে হবে না।
2026-এর বিধানসভায় 250-রও বেশি সিট পাবে তৃণমূল। শুক্রবার সকালে জনসংযোগ করতে বেরিয়ে এমনটাই বললেন চুঁচুড়ার বিধায়ক অসিত মজুমদার।
2026-এ 250-এর উপরে আমরা নিয়ে আসব, তার মধ্যে চুঁচুড়া নিশ্চয়ই বাদ যাবে না।
শুক্রবার সকালে দেবানন্দপুর পঞ্চায়েতের অন্তর্গত লালবাবা আশ্রম মাঠ এলাকায় জনসংযোগে বের হন চুঁচুড়ার বিধায়ক অসিত মজুমদার। শোনেন সকলের অভাব অভিযোগ। অনেকেই জানান, আগে পানীয় জলের কষ্ট ছিল, এখন জলের কষ্ট নেই, তবে রাস্তার নিকাশি ব্যবস্থা হলে অত্যন্ত ভালো হয়। সাধারণত লালবাবা আশ্রম মাঠ এলাকা নিচু হওয়ার কারণে একটু জল হলেই জল জমে যায় এবং সকলের বাড়িতে জল ঢুকে যায়।
होगा। वोट तो आपको देते हैं हम ही लोग ना, जब आपको देंगे तो आपसे लड़बे करेंगे, जरूर लड़ेंगे।
ड्रेन नहीं है इधर?
हाँ, नहीं, ड्रेन नहीं है। हम लोग के नाला के एकदम व्यवस्था नहीं है। हम लोग घर में पानी गिराते हैं कपड़ा खींचने के, खाली टाइम कल देने से होता है कि व्यवस्था भी दीजिए जनता को।
कितने दिन से रह रहे हैं इधर?
ये बहुत दिन से है, हम लोग की व्यवस्था नहीं है।
आप लोग कितने दिन से रहते हैं इधर?
बहुत दिन से रहते हैं, 10 से 15-20 बरस हो गया हम लोग के यहाँ रहते हैं।
मूल तकलीफ क्या है आप लोगों को?
मूल तकलीफ है हम लोग को कुछ नहीं है, हम लोग के रास्ता चाहिए, हम लोग के नाला चाहिए, यही तकलीफ है कि हम लोग के नाला दीजिए, रास्ता दीजिए।
तो भर जाता।
रास्ता तो है।
तो रास्ता है, बाकी रास्ता कुछ ये भी तो है, बरसात में पानी हेलना पड़ता है, यहाँ इतना इतना पानी लग जाता है कि हम लोग के बाजार जाने में तकलीफ होता है, हम लोग बाजार भी नहीं जा पाते हैं। बाल बच्चा को पढ़ाई दो दो महीना बंद कर देते हैं हम लोग, दो दो महीना स्कूल बच्चा लोग के पढ़ाई बंद कर देते हैं, नहीं लेके जाते हैं। तो हम व्यवस्था किससे मांगेंगे? जिससे वोट देंगे उसी से व्यवस्था मांगेंगे कि हम लोग के भी व्यवस्था दीजिए।
तो आज विधायक आया था, बोला है उनको?
हाँ, बोले तो विधायक जी को।
क्या बोला विधायक?
वही तो हो जाएंगे, इससे आगे तो कुछ बोले नहीं हमको, खाली हो जाएंगे, ठीक है हो जाएंगे, देखते हैं कहिया हो जाएंगे।
এ বিষয়ে বিধায়ক জানালেন, নিচু জমি মানুষ কম টাকায় পেয়েছে তাই কিনেছে। এই সমস্ত এলাকা ঠিক করতে সময় লাগবে, তবে আমরা বহু জায়গায় রাস্তা করে দিয়েছি, জলের ব্যবস্থা করে দিয়েছি। আগামী দিনে সমস্তটাই ঠিক হয়ে যাবে।
আর কিনে এখন বিপদে সাধারণ মানুষ, কি বলবেন?
দেখুন, গরিব মানুষ কম পয়সায় জমি পেয়েছে, কম পয়সায় এরা কিনেছে, আমরা বুঝতে পারছি। এ তো পুরো ধানের জমি আর জলা জমি, কিন্তু এই দেখুন আমার পঞ্চায়েত কিভাবে রাস্তা করছে, কত উঁচু করে। হ্যাঁ, এখানে তো কিছুই ছিল না, সবই আমরা করেছি, আমাদের গভর্নমেন্ট করেছে। মানুষের যে প্রবলেম আছে এগুলো আমরা দেখে নিয়েছি, এগুলো এক এক করে করব। জলের পাইপ এদিকটা আসেনি, ওদিকে দেখলেন তো, এরও টেন্ডার হয়ে গেছে মাস দুয়েকের মধ্যে।
যাদের জল নেই এটা টেন্ডার হয়ে এটা হয়ে যাবে। দেখতে পাচ্ছেন তো কি অবস্থা, ওই দেখুন মানুষ বাঁশের মাচা করে বাড়ি যায়। অতএব এগুলো আমরা দেখলাম, এই দেখার জন্যই তো আসা, এবং পঞ্চায়েত এগুলো করবে।
এ বিষয়ে এলাকার এক বাসিন্দা জানান, আগে এখানে কিছুই ছিল না, তৃণমূল আসার পর অনেক কিছু পেয়েছি, তাই তৃণমূল যখন আমাদের দেখছে আমরাও তৃণমূলকে দেখব।
আপনাদের
এই রাস্তা হয়েছে আমাদের ওখানে, ড্রেনটা জলটা পাস হওয়ার জায়গা নেই।
ড্রেন তো হচ্ছে দেখলাম, তো জলের একটা সময় তো জলের প্রচুর সমস্যা ছিল শুনেছিলাম, তো কিভাবে কি ঠিক হলো, কি হলো এখানে?
হ্যাঁ, হচ্ছে, এবার এবার সুবিধা হবে। হুম হুম। আমাদের সদস্যরা করে দিল সেই ব্যবস্থাগুলো।
নতুন করে পাম্প করেছে,
হ্যাঁ হ্যাঁ, পাম্প করেছে, জলের ব্যবস্থা হচ্ছে, রাস্তা হয়েছে।
তো কি বলবেন, সামনেই তো 2026 ভোট আসছে আবার, তো মানে কোথায় কিভাবে ভোট পড়বে?
হুম হুম। আমাদেরকে দাদা দেখে, আমরা দাদাকে দেখবো।
তো বিজেপি তো বলছে যে তৃণমূল চোর, তৃণমূল চুরি করছে, টাকা চুরি করছে, কি বলবেন?
মানুষ অনেক কিছু অনেক বলে, আমরা তাদের কথা শুনলে তো হবে না, আমাদেরকে যে দেখবে তাদেরকে তো আমাদেরকে দেখতে হবে না।
কি নাম আপনার?
সীমা রায়।
বিধায়ক 2026-এর ভোট প্রসঙ্গে বলেন, এটি আগামী বিধানসভা ভোটের প্রচার নয়, সারা বছরই আমরা সাধারণ মানুষের পাশে থাকি, সাধারণ মানুষের অভাব অভিযোগ শুনি, আজকেও এসেছি, যার যা অসুবিধা আছে অবশ্যই ঠিক করা হবে। তিনি জানান, এবার বিধানসভা ভোটে তৃণমূল 250-র বেশি আসনে জিততে চলেছে। তাকে যখন প্রশ্ন করা হয় তাহলে কি চুঁচুড়া বিধানসভায় আপনি দাঁড়াচ্ছেন, তখন তিনি জানান, আমি দাঁড়াচ্ছি কিনা সেটা দল নির্ধারণ করবে, তবে যেই দাঁড়াক জিতবে।
লাল বাবা আশ্রমে একটা বুথে আমরা ঘুরলাম, এখানকার মানুষের আগে জলের ব্যাপক সমস্যা ছিল, পানীয় জলের, এবং ওখানকার পঞ্চায়েতের মেম্বার এবং প্রধান রুমা রায় পাল, উপপ্রধান পীযূষ, এরা অনেক চাপাচাপি করার পর পিএসসির সাথে কথা বলে জলের সমস্যা সম্পূর্ণটাই মিটে গেছে। এখন প্রায় দোতলা তিনতলায় জল উঠছে, কিন্তু নিচু জমি, ধানের জমি, জলায় জমি, এগুলো মানুষ অর্থনৈতিকভাবে দুর্বল মানুষ, তারা জমি কিনেছে, টাকা যেখানে কম পেয়েছে জমি কিনেছে, এটা ঠিকই আছে, কিন্তু এগুলো ডেভেলপমেন্ট করতে গেলে সময় দরকার। অনেকটা আমরা করেছি, প্রায় 4 ফুট 5 ফুট করে রাস্তা তুলতে হচ্ছে। 10টা রাস্তার যা বাজেট, একটা রাস্তায় চলে যাচ্ছে। প্লাস বাইরের লোকেরা জমি কিনে ফেলে রেখেছে, সেই জমিগুলো অপরিষ্কার, জল জমছে, তাদের নোটিশ করলেও আসছে না।
হ্যাঁ, আমরা দেখছি এগুলো, কারণ মানুষের জন্যেই তৃণমূল সরকার। মমতা ব্যানার্জি পানীয় জলের, রাস্তার সবই সমস্যা করতে বলছেন। আমরা পঞ্চায়েতের মেম্বারদের নিয়ে, আমাদের দলের কর্মীদের নিয়ে এগুলো করছি। মানুষের অভিযোগ অনেকটা কমে এসছে। এখন শুধু ড্রেন বলছে আর রাস্তা বলছে। ড্রেনও আপনারা দেখলেন অনেকগুলো ড্রেনের কাজ ধরা হয়েছে এবং 15 ফাইন্যান্সে গভর্নমেন্টের ড্রেনের প্রকল্প কাজ অনেক বেশি করতে বলছে। আমরা করছি, আশা করি আরও 2-1 বছরের মধ্যে এ সমস্যা পুরোটাই সমাধান হয়ে যাবে।
রাস্তা
কারণ রাস্তাগুলো তো নূতন নূতন বাড়ি করছে, 1.5-2 বছর একটা বাড়ি করছে করেই বলছে রাস্তা করে দাও। হ্যাঁ, মানুষের চাহিদা থাকবে, মেটাতে হবে। দেখছি এগুলো।
এলাকাটা এতটাই সংকীর্ণ যে কোনো দুর্ঘটনা ঘটলে তো দমকলের গাড়িও ঢুকবে না।
দেবানন্দপুর পঞ্চায়েত তো
কোন জায়গা বলছেন?
যে জায়গাগুলো আপনি ঘুরলেন।
দেখুন, মানুষ তো কিনেছে, এই প্ল্যান দেখেই কিনেছে, এটা আমাদের কি করার আছে বলুন?
এত সংকীর্ণ রাস্তাতে।
এত সংকীর্ণ রাস্তা, আপনি এখানে কি বলছেন? আমার চুচড়ো পৌরসভার 26 নম্বর 25 নম্বর ওয়ার্ডে যদি যান ষান্ডেশ্বরতলা মন্দিরের দিকে, সেখানে দেখবেন ওই ছোট যে সমস্ত বর্তমানে ফায়ার ব্রিগেড মোটরসাইকেল গাড়ি করেছে সেগুলো ছাড়া ঢুকবে না। আমি এবার বিধানসভায় প্রশ্ন দিয়েছি, এবার যে বিধানসভা চলছে প্রশ্ন দিয়েছি যে আমাদের হুগলি যে ফায়ার ব্রিগেড চুঁচুড়ার, সেখানে কত ছোট গাড়ি দেয়া সম্ভব? এগুলো আমরা ছোট গাড়ি পেলে করতে পারবো, বড় গাড়ি তো হবে না। আর মানুষ যখন জমি কিনেছে তারা তো ম্যাপ দেখেই কিনেছে এটা ছোট রাস্তা, এটা আমরা কি করব বলুন?
লোকসভায় পিছিয়ে যাওয়ার পরে দ্বিতীয় পর্যায়ে জনসংযোগে বেরোলেন, হারের কারণ খুঁজে পেয়েছেন?
দেখুন, হারের কারণ অবশ্যই আমরা পেয়েছি, এটা আমাদের পার্টির ইন্টারনাল ব্যাপার, আমরা দেখব। তবে লোকসভা আর বিধানসভা ভোট এক নয়। লোকসভা মানুষ একটা চিন্তা নিয়ে ভোট দেয়, বিধানসভায় মমতা ব্যানার্জির বিকল্প কিছু নেই, অতএব এটা নিয়ে আমরা ভাবছি না। তবে এখানে আমরা 500 মতো ভোটে হেরেছি 25টা বুথে। কেন হেরেছি আমার পার্টির ইন্টারনাল ব্যাপার, আমরা জেনে গেছি।
তাহলে 2026 নিয়ে নিশ্চিন্ত থাকছেন?
2026-এ আমাদের দল তো যা বলার বলছে, 250-এর উপরে আমরা নিয়ে আসব, তার মধ্যে চুচড়ো নিশ্চয়ই বাদ যাবে না।
আপনি দাঁড়াচ্ছেন?
না, এটা কি করে বলবো, দল ঠিক করবে, আমাদের দল ঠিক করবে কে দাঁড়াচ্ছে, যে দাঁড়াবে সেই জিতবে।
Bureau report, Kolkata Mirror.
দেখো।
রাখ রাখ রাখ
গরিব বাচ্চা।
আপনাদের নাম এই লিস্টে আসেনি?
এটা টিনের ঘর,
এটা এটা দাওনি,
এবারে লিস্টে আছে, এবারে লিস্টে আছে, এখনো জমা দেয়নি।
এটা তো ফাঁকা পুরো।
না, ওনার বাড়িটা সামনের ঘরটা, সামনের ঘরটা ওনার বাড়ি। এখন যেহেতু বিয়ে হয়েছে ওখানে, এখানে থাকছে। ছেলে বউ বিয়ে দেওয়ার পর এখানে চলে এসেছে, এইটা ঘর নয়। হ্যালো, হ্যাঁ হ্যাঁ, এসে গেছে, এসে গেছে।
ওই ঘরটারও কোনো
হ্যাঁ বলো।
এর জায়গার পর্চা ফর্চা হাবি যাবি আমাকে।
হ্যাঁ, ওইটাই বলেছি যে ওই কাগজপত্র কোথায় জমা দিতে বলেছিলাম, সেগুলো এখনো পাইনি। কিন্তু
তুমি কাল সকালে, কাল কোথাও দিতে হবে না, কাল সকালে আমাকে বাড়িতে পৌঁছাও।
জমা কোথায় দিতে বলেছিলেন বলুন? কি কি দেবো স্যার আপনি বলে দিন।
ওই জমির পর্চাটা দেবে আর তোমার আধার কার্ড, যার নামে জমি তার আধার কার্ডটা
আচ্ছা,
বিকেলবেলা যে কাগজগুলো নিয়ে আসবে আমি দেখে দেবো তো।
দেবে।
বিধায়ককে স্যার বললাম ঘরের জন্যই বলা হলো, এর আগের বারেও তো উনি এসেছিলেন, তো বলেছিলেন কি দেবো। মায়ের অসুবিধাটা দেখছি, এবার আমাদের পাঁচজন ফ্যামিলি আছে, ছেলে বউ নাতি নাতনি ওখানে আছে, তো উনি স্বাভাবিক এখানে শুচ্ছে, তো এখানেই একটা ঘরের ব্যবস্থা আমি বলেছি।
কি বললেন বিধায়ক?
উনি তো বললেন ওনার বাড়িতে যেতে, তো দেখা যাক সেটাও করে উনি কি করছেন। ওনাকে তো সবসময় আমরা দেখছি, উনিও যদি দেখে তাহলে তো আমাদের ভালো লাগবে নাকি? ওই হচ্ছে কথা।
কি নাম আপনার?
আমার নাম সীমা সাহানি, শাশুড়ির নাম বিঞ্জু সাহানি।
আপনার শাশুড়ির নাম?
এর মধ্যেই থাকি, কি করব? এই একটু বোড়া টোড়া ঘিরে দিই রাত্রিবেলা, তার মধ্যে মশা কামড়ায়।
আর বর্ষাতে তো একদম
আর অসুস্থ মানুষ যখন হাত ভাঙা গোড়া সব ভাঙা।
আপনার ঘর নেই?
এই একটা ভাঙা ঘর, বউ থাকে, বাচ্চারা থাকে, কি করে থাকবো রুগী মানুষ, ওই জন্য।
আপনি এর আগে জানিয়েছিলেন ঘরের জন্য?
হ্যাঁ, অনেকবার জানিয়েছে, এবার ভিডিও করে নিয়ে গেছে তো ভোটের আগে।
তাও পাননি?
তো বলছে পাবে পাবে, শুধু বলছে পাবে পাবে, কখন পাবো? মরে গেলে পরে পাবো।
আজকে কে এসেছিল বাড়িতে? বিধায়ক।
আজকে।
হ্যাঁ, ওই বাড়ির জন্য বললো, ঘরের জন্য।
কি নাম আপনার?
বিন্দু সাহানি।
Fasten your seatbelts as you take a tour around your marine wonderland. Spend a day at Aquamarina and enjoy an array of water slides that give you butterflies in your tummy.
Aqua Marina is a holistic weekend destination for friends, family, and couples and offers magic to soothe your body, mind, and soul. Aqua Marina, your customized magician. Welcome aboard and see the magic unfold.
সামাজিক বা কর্পোরেট ইভেন্ট আয়োজন নিয়ে ভেবে চলেছেন? এবার আপনার ভাবনার অবসান। এসে গেছে ক্লাব ওয়েলকামের নতুন ক্রিস্টাল হল। 6000 বর্গফুটের রাজকীয় এই ব্যাংকোয়েট হলের সঙ্গে যুক্ত বিশাল আয়তনের কিচেন, জিভে জল আনা নানা পদ অতিথিদের পরিবেশনে সক্ষম। প্রয়োজনে ব্যবহার করতে পারেন আউটডোর ক্যাটারিংয়ের সুবিধাও। ক্রিস্টাল হলে অনুষ্ঠান আয়োজন অনুষ্ঠানের গরিমা বৃদ্ধি করে। রয়েছে 5টি লাক্সারি রুমের সুবিধাও। তাই সামাজিক হোক বা কর্পোরেট ইভেন্ট, নির্দ্বিধায় চলে আসুন ক্লাব ওয়েলকামে। বুকিংয়ের জন্য যোগাযোগ 9147005547 অথবা 916333080।
Enjoy a weekend at Vedam, the paradise of peace. A home away from home. See yourself resonating with the nature. Vedam welcomes you to create your best memories.